মনিকা, ভাদ্র মাসে কেন হাঁস মারা যায়?
ভাদ্র মাসটা হচ্ছে একটা ভয়াবহ একটা মাস। ধরেন যে এই ভাদ্র মাসে হাঁসের এক গরমেতে হাঁসের দেখবেন যে যত রোগ আছে এই ভাদ্র মাসেতে এই রোগগুলো দেখা দেয়।
গরমে, মানে হাঁসের যত প্রকার রোগ আছে সবগুলো রোগ অ্যাটাক করে ভাদ্র মাসে।
এই ভাদ্র মাসে
আচ্ছা, এত রোগ হওয়ার পেছনে কারণ কি ভাদ্র মাসে?
অতিরিক্ত তাপমাত্রার কারণে,
মানে অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত চিমসে গরম, ভ্যাবসা গরম,
চিমসে গরম, আরো ধরেন যে এগুলো হাঁস হলে আর হচ্ছে ডিমের হাঁস, ধরেন যে ছাও হাঁস আছে, ওগুলো হাঁসের দেখবেন একটা সমস্যা হবে না, যে কোনো হাঁসের সমস্যা হবে সেইগুলা
যেগুলো পেটের মধ্যে ডিম আছে
ভেতরে ডিম আছে সেইগুলো হাঁসের এই ভাদ্র মাসে
টিকে থাকতে পারে না।
মানে যে খামারটা যে খামারি সে ভাদ্র হাঁসটা ধরেন যে টিকে থাকবে যায় পাবি, ধরেন যে তাই একটা খামারের সফলতা দ্বার প্রান্তে পৌঁছতে পারবি।
হুম, দ্বার প্রান্তে পৌঁছতে পারবি, যার কারণ
এই ভাদ্র মাসে টিকে থাকাটাই খুব ইয়ে কঠিন ব্যাপার, খুব কঠিন।
কঠিন। আচ্ছা, এই ভাদ্র মাসে তোমার হাঁসগুলো তো সবগুলো তো অসুস্থ হয়েছিল, হয়েছিল না?
সব অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা, এই ভাদ্র মাসে কয়টা হাঁস তোমার খাইছে?
যখন আমার
মানে ভাদ্র মাসে তোমার কয়টা হাঁস মারা গেছে,
আমার হাঁস মারা গেছে একান্নটা,
নষ্ট হয়েছে এ পর্যন্ত? ভাদ্র মাসে তোমার সাড়ে চারশো হাঁসের মধ্যে থেকে এক নষ্ট হয়েছে এ ভাদ্র মাসের চিমসা গরমের কারণে তোমার একান্নটা হাঁস মারা গেছে।
একান্নটা হাঁস আমার এ পর্যন্ত নষ্ট হয়ে গেছে তিনশো গরমে। হ
আচ্ছা, এটা কি
তাও যে আল্লাহর রহমতে আমার একান্নটা হাঁসের উপরে গেছে না। যা আমার আরো ধরেন যে চারশোটা হাঁস আছে আমার ইয়ার হিসেবে, আমার এ করা হাঁস আল্লাহ রহমতে সুস্থ থাকলে আমার আলহামদুলিল্লাহ।
এ কটাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ভাদ্র মাসে কি খালি কি তোমারই হাঁস মারা যাচ্ছে নাকি সবারই হাঁস মারা যায়?
না না না, তা হচ্ছে না সবার। আবার সাপোজ ধরেন আজ নদীর দেখবেন যে পুরো নদীর এই এরম নদীর ধারের মানুষ, এই এরম নদীর উপরে ধরেন যে যার যার বাড়ি সবারই হাঁস আছে,
এই নদী, হ্যাঁ, সবারই হাঁস আছে।
সবারই হাঁস আছে। আইতে দিনে খাইতে খায় দিনে রাতে।
হ্যাঁ
এই যে ওই দেখেন ওই যে হাঁস এটি করে দেখাই যাচ্ছে,
হ্যাঁ,
সেই হাঁসগুলো এই যে গরম, এই যে তাপমাত্রা, এই যে রোদ গেল, কেউ একটা হাঁস মানে বাঁধেনি, সেই গেরা কাল থেকে উঠছে।
হুম, বান্ধিনি কালকে থেকে,
আজকে খালি দেখেছি সমানে আজ এগুলা হাঁস পানির মধ্যে হাঁটা পাক পাইছে আর জিউ যাচ্ছে, পানির মধ্যে হাঁটা পাক পাইছে আর জিউ যাচ্ছে, আর খালি ইপার আর উপারের বৌদিরা বটি নিয়ে খালি দৌড় বেরিচ্ছে।
আর খালি বটি নিয়ে পাক দৌড় বেরিচ্ছে,
তা এখন কেঙ্কা হচ্ছে,
কার খুঁটি কোন হাঁস নষ্ট হলো না।
মানে খামারিদেরও তাই হচ্ছে এখন। অনেকটা খামারেরই মানে হাঁসের এখন সে সমস্যাটা দেখা গেছে
সমস্যা হচ্ছে, মানে হাতে হাঁসের যত সমস্যা সব হচ্ছে এই ভাদ্র মাসে, তাই না?
এই ভাদ এই ভাদ্র মাসে। হ
এই ভাদ্র মাসের তোমার হচ্ছে যে অতিরিক্ত চিমসে গরম, এই গরমের কারণে হাঁসের খাবার কোনো রুচি থাকে না, থাকে খাবারের কোনো রুচি থাকে না, যার কারণ ওর বডির তোমার এনার্জি ফেল হয়ে যায়, তাই না?
হ না, মানুষেরই ধরেন যে টিকে থাকা কঠিন। হুম,
এনার্জি ফেল হয়ে আস্তে আস্তে ওই হাঁসটা তোমার হচ্ছে যে তোমার দুর্বল হয়ে আসে।
তাই তো আসবি, সে হাঁসটা পা পড়ে যাবে আগে।
হ্যাঁ, আগে পাও পরে দেবি, তারপরে আস্তে আস্তে দুর্বল হয়ে যাবি, তারপরে পাও পরে দেবি, তারপরে তোমার মাথা কাল্লা পাক পারবি, হ্যাঁ
হ্যাঁ, তোর মাথা যে কোনই দেখবেন যে হাঁটা পাক পেয়েছে সেই হাঁস আর আপনার ক্ষমতা নাই যে সে হাঁসটা একটা লোক হাসাবি।
বাঁচার পাবি। মানে হাঁসের যত সমস্যা হচ্ছে ভাদ্র মাসে।
হুম হুম
আচ্ছা, এই ভাদ্র মাসের এই গরমে টিকে থাকার বুদ্ধি কি তুমি কয়ে দাও তো।
টিকে থাকার বুদ্ধি ধরেন যে খাবারের খামারের একটা জায়গা, এই জায়গাটা আঁকা লাগবে খুব পরিষ্কার, আর ধরেন যে একবার
ঠান্ডা জায়গা,
ঠান্ডা জায়গা, আর ধরেন যে পানির ব্যবস্থা হ্যাঁ,
মানে যেখানে তোমার আলো বাতাস ছায়াযুক্ত জায়গা, সেই জায়গা, তার ইয়ে পানি, ঠান্ডা পানির ব্যবস্থা রাখা লাগবে। হ্যাঁ,
আর ধরেন যে সব সময় ঠান্ডা পানি রাখা লাগবে, আর সব সময় ধরেন যে ছায়া জায়গা।
ছায়াযুক্ত, যেমনটা আমাদের যে বাঁশের থোপার নিচে, হ্যাঁ আমাদের এটা হচ্ছে বাঁশের থোপার নিচে, তো এরকম ছায়াযুক্ত জায়গা লাগবে, ঠান্ডা পানি লাগবে, তারপর আর কি কি লাগবে?
হ্যাঁ হুম, আর
আর লাগবে মেডিসিন।
মেডিসিন। হ্যাঁ
তোমার এই হাঁসগুলো অতিরিক্ত হাঁপানোর কারণে যে তোমার স্যালাইন মেডিসিন খাওয়ার লাগবে, হ্যাঁ, যাতে ওদের পানি শূন্যতার কারণে যাতে
হুম হুম স্যালাইন তো দেওয়া লাগবে। যে কোনে দেখা যাবে যে হাঁস হাঁপাচ্ছে, যখনই হাঁস হাঁকা যাচ্ছে হাঁপাচ্ছে, ওই সময় ঠান্ডা পানি আর স্যালাইন দিয়ে খাওয়ালে সে হাঁসটা অনেকটা সুস্থ থাকে।
সুস্থ থাকবি, সেই হাঁসটার খাওয়ার রুচি ঠিক থাকে।
হ, সে ভুল হলো, হয় সে ভুলগুলো আমি করছিলাম।
তো যাই হোক, তুমি হাঁস খামারের সঠিক তথ্য ইউটিউবে তুলে ধরার চেষ্টা করবে, ঠিক আছে?
হ,
যাতে তোমার ভিডিও দেখে মানুষে উপকৃত হতে পারে, বুঝছো?
ওটাই আমি ইউটিউবে ধরেন যে ভুল ভাল ভিডিও দিয়ে তথ্য দিয়ে আমার ভিডিওটা দেখে অনেক মানুষ খামার করে।
যাতে তোমার ভিডিও দেখে তথ্য দিবে না। এই ভাদ্র মাসে যদি কোনো খামারি টিকে থাকতে পারে, তাহলে সেই খামারি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবি।
হ,
যেমনটা ধরো, কোনো কিছু কি এতই সহজ মনিকা?
অত সোজা না, যে কোনো ব্যবসায় হোক, যে কোনো চাকরি বাকরি হোক, সব তাতে কিন্তু কষ্ট আছে, সুখ একসাথে নাই।
সবটাই বিষয়ই সবই কঠিন, কষ্ট আছে। মানে এই হাঁস খামারের কষ্টটা হচ্ছে যে ভাদ্র মাসে হাঁসের একটু রোগ আছে, তাছাড়া হাঁসের কোনো রোগ নাই।
হুম,
রোগ আছে?
এই ভাদ্র মাসটা গেলে আর হাঁসের পিছনে কোনো টেনশন নাই।
যত টেনশন হচ্ছে ভাদ্র মাসে।
হুম হুম
তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন বা হাঁস খামার করছেন, এই ভাদ্র মাসটা টেকেল দিয়ে যদি না রাখতে পারেন, আপনি হাঁস খামার করে লসের শিকার হয়ে যাবেন, হ্যাঁ, তাই না?
লাভবান। হুম হুম হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।